السلام عليكم ورحمة الله. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. যখনই کے سامنے چہرہ دکھا لینا مجھے، سینہ پہ دست کر غم رکھ کے نبھا لینا مجھے۔ اللهم صل على سيدنا
مولانا
محمد وعلى آل سيدنا
مولانا محمد.
اللهم صل وسلم وبارك عليه. অধ্যকার আয়োজিত ঘোষকান্দি কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আজকের বাৎসরিক এই মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, সময় সংকীর্ণ, এই জন্য আমি সবার নাম নিচ্ছি না। আমার পরে যিনি আসবেন আমার শ্রদ্ধেয় বড় ভাই হজরত মাওলানা আব্দুল আলিম সাহেব। আমি সংক্ষিপ্ত দুইটি কথা বলে বিদায় নিয়ে যাব, হুজুর চলে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর আর সুজুদ, যেই রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে হেফাজত করে, গুনাহের কাছ থেকে বিরত রেখে আজকের এই নুরানি ইমানি ইরফানি মাহফিলে আসার বসার তৌফিকটুকু দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা এই পৃথিবীতে আগমন করেছি, এই মাসটা চলতেছে পবিত্র রজব মাস। কি মাস?
রজব মাস।
যেই মাসে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা দাওয়াত দিয়ে তার বাড়িতে নিয়ে গিয়েছেন, বলুন ঠিক কি না? 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গাম্বর নবী এবং রসুল এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আমার রসুলকে আল্লাহ পাক যেই সম্মান, যেই ইজ্জত, যেই শান মান দিয়েছেন, আর কোন নবী রাসূলকে দেন নাই। এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব, আপনার শান ও মান, আপনার জিকির আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। সেই নবীর শান, নবীর জিকির, নবীর ইজ্জত বাড়িয়ে দিয়েছেন কে? আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। ওই নবীকে যদি আপনি হৃদয় থেকে ভালোবাসেন, তার মহব্বত যদি আপনার অন্তরের মধ্যে থাকে, ওই মহব্বত ভালোবাসা, তার আখলাক আপনাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ইমাম সুয়ুতি আল খাসাইসুল কুবরার দ্বিতীয় খণ্ডের মধ্যে উল্লেখ করেছেন, হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় ওনার একজন উম্মত আল্লাহর পক্ষ থেকে 200 বছর হায়াত পাইল। 200 বছর হায়াত পাওয়ার পর আল্লাহর বন্দিগি করে নাই, নাফরমানি করেছে, গুনাহের কাজ করেছে। ওই লোক যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তার কওমের লোকেরা, সমাজের লোকেরা তার এই গুনার কারণে তাকে গোসল দেয় নাই, জানাজা দেয় নাই, দাফন করে নাই, ময়লা একটা ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছেন। আমার আল্লাহ জামানার নবী হযরতে মুসা আলাইহিস সালামকে ওহীর মাধ্যমে জানিয়ে দিলেন, মুসা রে, তোমার কওমের মধ্যে, তোমার গোত্রের মধ্যে একটি লোক মারা গেছে, তাকে গোসল দেওয়া হয় নাই, জানাজা হয় নাই। তুমি ওই লোকটাকে ওই ময়লা ডাস্টবিন থেকে তুলে আনো, তাকে গোসল দিয়ে জানাজা পড়িয়ে দাফন করে দাও। বলুন সুবহানাল্লাহ। মুসা ডাক দিয়ে কয়, আল্লাহ, সমস্ত মানুষেরা সাক্ষী দিয়েছে তোমার ওই বান্দা ভালো ছিল না। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা রে, এ মুসা, আমি আল্লাহ যা জানি তুমি তা জানো না। সমাজের কওমেরা বলেছে ওই লোক নাফরমান ছিল, কথা সত্য। সমাজের লোকেরা যে বলেছে ঠিক, কিন্তু রে মুসা, আমি আল্লাহ তোমাকে কেন বললাম? আমি আল্লাহ যা জানি তুমি তা জানো না রে মুসা। এরে মুসা, জেনে নাও, জেনে নাও, কারণ কি? তুমি মুসাকে আমি আল্লাহ সৃষ্টি করতাম না, আসমান জমিন লৌহ কলম জান্নাত জাহান্নাম আমি আল্লাহ কিছু বানাইতাম না। রে মুসা, যার প্রেমে আমি আল্লাহ পাগল, যাকে আমি আল্লাহ আমার বাড়িতে এনেছি দাওয়াত দিয়ে, যাকে ভালোবাসলে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিচ্ছি তোমাদের গুনাহগুলি মাফ করে দিব, যার অনুসরণ অনুকরণের মাধ্যমে আমি আল্লাহ আমার বান্দা বান্দিদের গুনাহগুলি মাফ করে দেই। রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলুন না সুবহানাল্লাহ। রে মুসা, আমি আল্লাহকে পাইতে হলে আমার বন্ধুকে আগে পাওয়া লাগবে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রসুলের আনুগত্য করো। ওয়া উলিল আমর, তোমাদের মধ্যে যারা উলিল আমর তাদের আনুগত্য করো। শুধু এখানেই শেষ নয়, আপনি আল্লাহর কোরআন খুলে দেখুন আমার রসুল উম্মতদেরকে কেমন ভালোবেসেছেন, আল্লাহ পাক কেমন সম্মান দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু আমার, আপনি পৃথিবীর মানুষদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দিন, তারা যদি তাদের নফসের উপর, তাদের আত্মার উপর, কলবের উপর জুলুম করে, গুনাহ করে, আপনি রসুলের রওজায়ে আতহারে এসে আমি আল্লাহর পক্ষ ক্ষমা চাই, আপনার উসিলা নিয়া, আপনি যদি আপনার উম্মতের পক্ষ থেকে আমি আল্লাহর কাছে ক্ষমা চান, বন্ধু, আমি কথা দিলাম, আপনার ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। এরে আমার ঘোষকান্দির মুসলমান ইমানদার, এরে নবীর আশেক উম্মত, আমরা যারা মদিনায় যাইতে পারি নাই, যারা মদিনায় যাইতে পারি নাই, ওই বাংলার জমিন থেকে, ওই ঘোষকান্দি কেন্দ্রীয় জামে মসজিদের আজকের এই মাহফিল থেকে যদি আল্লাহর নবীর উসিলা নিয়ে দোয়া করি, আমার আল্লাহ কি আমি আপনাকে মাফ করতে পারে কি পারে না? তাহলে মাহফিলে আসার দরকার আছে? সম্মানিত হাজিরিন, যেই কথাটা বলতেছিলাম, মুসা আলাইহিস সালাম আল্লাহর ওই বান্দাকে তুলে আনলেন, তুলে আনলে গোসল দিলেন, গোসল দিয়ে দাফন করিয়ে জানাজার নামাজ আদায় করে ওই লোকটাকে কবরে শোয়াইলেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিনে কেরাম, সংক্ষেপে এই আলোচনা থেকে আমরা কি বুঝতে পেরেছি? যারা আমার নবীকে মহব্বত করে, ভালোবাসে, নবীর অনুসরণ করে, ইত্তেবা করে, যদি মুসা আলাইহিস সালামের জামানায় তার উম্মত গুনাহ করার পর কেন মাফ পেয়েছেন? ইমাম সুয়ুতি আল খাসাইসুল কুবরার দ্বিতীয় খণ্ডের মধ্যে উল্লেখ করেন, আল্লাহর নবীর নাম যে তাওরাতে ছিল, ওই নামকে চুমা দিয়েছিল, সম্মান করেছিল, ইজ্জত করেছিল, এই জন্য আল্লাহ পাক আল্লাহর বান্দাকে মাফ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।